কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো এই যে আপনি এখানে রয়েছেন, এবারে যে ওরস শরীফ, আচ্ছা কবে আসছেন আপনি এখানে?
জি, আমি রোজার আগে আসছি, মাস তিন মাস হয়ে গেল। তার আগে ঢাকা মিরপুরে ছিলাম।
ঢাকা মিরপুরে ছিলেন।
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছি আপনি অনেক বহুরূপী সেজে এত সুন্দর, মানে যেমন জলপরীর আমরা কিচ্ছা কাহিনী শুনেছি, ভোজপুরি এবং নীলপুরি লালপুরি যারা আকাশে ঘুরে বেড়ায়, আমার তো মনে হচ্ছে তার চাইতে কম না আপনি। এত সুন্দর করে এই যে সুন্দর করে আপনি এই যে সেজেছেন, আবার এখানে দেখতেছি বিভিন্ন রকম লেখা নিয়ে বসে আছেন। আসলে কি এটা তন্ত্রমন্ত্র দোকান বা আপনি তান্ত্রিক নাকি, একটু যদি খুলে বলতেন।
এটা সম্পূর্ণ আল্লাহ রাসূল এবং শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির প্রেমের কারিশমা। এটা কামছাড়া প্রেমের দোকান মহাস্থান শাহ সুলতান। আল্লাহ রাসূল, আল্লাহকে বুঝতে হবে, আর কোরআনের একটা আয়াত মানতে হবে যে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতাও নড়ে না।
তো আপনি আসলে এখানে তো রয়েছেন, এই মেলা কয়দিন থেকে হচ্ছে আর কয়দিন বা হবে, এই বিষয়ে একটু যদি আমাকে জানাতেন।
হ্যাঁ, মেলা মূলত একদিনের বৃহস্পতিবারের হয়, কিন্তু গত আট দিন থেকে মেলার আয়োজন শুরু হয়ে গেছে। আগামী হয়তো সম্ভবত শুক্র, শনি, রবি, সোমবার পর্যন্ত এই মেলার আয়োজন থেকেই যাবে।
তো এই যে আপনি যে এই যে লেখাগুলো নিয়ে বা এখানে বসে রয়েছেন, আবার দেখতে পাচ্ছি যে আপনার শরীরের মধ্যে কিন্তু মেডেল দেখতে পাচ্ছি, আবার প্রেম পাগলি, আবার গুরুমা, আসলে খুলে বলবেন যে আসলে প্রেম পাগলিটা কি? আপনি কি প্রেম পাগলি?
জি হ্যাঁ, আমি প্রেম পাগলি, আমার প্রেমের দোকান আছে, এই হিসাবে সকলে আমাকে প্রেম পাগলি বলেই ডাকে।
যদি আমরা প্রেম করতে চাই তাহলে কি আপনার কাছে এসে আসলে কি ক্রয় বিক্রয় হয় না আসলে কিভাবে, একটু খুলে যদি বলেন।
এখানে আগে জ্ঞানী হতে হবে, তারপর আগে একজন পীরের হাতে মুরিদান নিতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে ইমানদার হতে হবে।
জি জি, তাই ইমানদার হতে হবে।
হ্যাঁ, আপনি ইমানদার, আগে আপনি আত্মসমর্পণ করবেন একজন পীরের হাতে, তারপরে আপনাকে এখানে আসতে হবে।
তবে আপনি আচ্ছা, তাহলে আমরা শুনেছি অনেক ছেলে পীরের কথা, মানে পুরুষ পীরের কথা, বড় থেকে শুরু করে অনেক পীরের দরবারেও আমি গিয়েছি, কিন্তু এই প্রথম আমি দেখতে পাচ্ছি গুরু মা আপনি এখানে বসে রয়েছেন।
আপনার
প্রেম পাগলি সাহেব, আপনি কি বলবেন যে আসলে আপনি কি গুরু, মহিলা গুরু নাকি?
এটা তো আমার শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের দান, এটা এই সাইনবোর্ডটা আমার শাহ সুলতান রহমতুল্লাহ আলাই এটা দান করছেন। উনি জানেন ভালো যে আমার গুরুত্বের ক্ষমতা কতখানি, আমার জ্ঞান কতখানি। তবে আমি নিজে থাকি এইটুকু জানি যে আমি যেমন
চেষ্টা করবো।
তাই তো আসলে যে আপনি যে প্রেমের দোকান যেখানে বসে রয়েছেন, এখানে কি আসলে কি বুঝাতে চাচ্ছেন? আর এখানে ভক্তরা আসে কি, আপনার কি ভক্ত রয়েছে নাকি?
এখানে বোঝানো যাচ্ছে যে আপনারা আল্লাহ রাসূল এবং আল্লাহর ওলিকে ভালোবাসেন এবং ত্যাগী প্রেমী প্রেমিক হন, লোভীভোগী নয়, ত্যাগী প্রেমিক হন। এখনকার মানুষ তো ধন দৌলত টাকা পয়সা নারী গাড়ির পিছনে দৌড়াচ্ছে, কিন্তু আমার নবীজি এগুলো চাননি। আর শাহ সুলতান রহমতুল্লাহ আলাই উনি নিজের সাত মুলুকের বাদশাহী ফেলে দিয়ে আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য তিনি সবকিছু ত্যাগ করে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে এই বাংলাদেশে আসছেন এবং শান্তির পতাকা উড়ালেন। এই জন্যে আমাদেরকে ত্যাগী হতে হবে। আমি দেশবাসীর কাছে আমি আবেদন জানাচ্ছি, আপনারা সবাই প্রেমিক হন, আর শুদ্ধ প্রেমিক হন, মুক্ত প্রেমিক হন। সবার জন্য প্রেম উন্মুক্ত, এটা লুকাচুরির কোনো ব্যাপার নয়।
এই যে কাম ছাড়া প্রেমের দোকান, এটা বলবেন কি?
আপনারা কামের মধ্যে যাবেন না।
এই যে কাম ছাড়া প্রেমের দোকান।
প্রেমে, হ্যাঁ, প্রেমেই সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি চন্দ্র তারা, দেহের সাথে করোনা প্রেম আত্মার সনে ছাড়া। আমাদের মানুষকে ভালোবাসতে হবে। আমরা তো টাকা পয়সা নিয়ে মানুষ মেয়েদের চরিত্র হনন করি, আর মেয়েরা ছেলেদেরকে নিয়ে ছিনিমিনি খেলে, এগুলো অনেক কাহিনী আছে। তবে সব কাহিনীর মূলে আছে আল্লাহ রাসূলের প্রেম।
তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে যদি আপনার কাছে কি আপনি ব্যাট দিয়ে এই মরিদ তৈরি করতেছেন, ভক্ত তৈরি করতেছেন, আসলে কি?
জি না, এখানে বায়াত শব্দের অর্থ হচ্ছে কাউকে কলেমা পড়ে দিয়ে তাকে তওবা করানো হয়, আর সে পীরের কাছে আত্মসমর্পণ করে সে বায়াত গ্রহণ করে বা মুরিদান হয়। কিন্তু এখানকার সিস্টেমটা আলাদা। এখানে আপনি আল্লাহ রাসূলের পথে চলবেন, আল্লাহ রাসূলকে ভালোবাসবেন, শাহ সুলতানকে ভালোবাসবেন, সত্য পথে চলবেন, সঠিক পথে চলবেন, নিজেকে চিনবেন। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, এটা ধ্যানে জ্ঞানে বুঝে নিতে হবে। এই পৃথিবীর বাহিরে কিছুই নেই। আমরা যদি ধ্যানে বসি তাহলে আমাদের দেহের ভিতরেই সবকিছুই পাওয়া যাবে। এটা যদি কেউ বোঝে, সেই জ্ঞানী ব্যক্তিকেই এখানে ভক্ত বানিয়ে নেওয়া হয়। আর সে যদি আমাকে চেনে, বোঝে এবং সে ভক্তি শ্রদ্ধা করে, এখানে সে মায়ের নজরে দেখবে।
আচ্ছা,
এই হ্যাঁ,
আপনার এ পর্যন্ত আপনার ছেলে বা মেয়ের সংখ্যা কত, মানে ভক্ত?
আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে এই গাছের গোড়াটা, এই গাছের শিকড় কয়টা, এটা কি আপনি বলতে পারবেন?
অবশ্যই বলতে পারবো না, পারবো না।
বলেন। হ্যাঁ, আমার ছেলে ও মেয়ের সংখ্যা অগণিত, তবে আমার প্রেমটা সম্পূর্ণ প্রাকৃতিক প্রেম। এটা আল্লাহ রাসূলের সমস্ত আঠারো হাজার মখলুকাতের সাথে আমার প্রেম। আকাশ বাতাস, চন্দ্র, তারা, গ্রহ নক্ষত্র, হ্যাঁ, মাটি, পানি, বাতাস, আগুন এগুলোর সাথে, ফেরেশতার সাথে, হ্যাঁ, জিনদের সাথে আমার সম্পর্ক। আমি শুধু নারী আর পুরুষ নিয়ে ভাবি না, আমার মূলত প্রেম আত্মার সাথে, রুহ আত্মার সাথে। কলব, রুহু, সের, খফি, আত্মা, নফস, দেহের মধ্যে যে আট কুঠুরি, নয় দরজা, আঠারো মোকাম আছে, দশ লতিফা আছে, মূলত এদের সাথে আমার প্রেম। আমার প্রেমটা মূলত আত্মকেন্দ্রিক, মানে আত্মার সাথে প্রেম, আত্মপ্রেম।
এই প্রেমেরই দোকান এটা।
এটা হ্যাঁ, আত্মপ্রেম মানে নিজেকে চেনা, আত্মশুদ্ধ হওয়া। হ্যাঁ, আমি যেমন, আমি এখানে কোনো জীব খাই না, এখানে মাজারের কোনো খানা খাই না, আমি সামান্য মানে খেজুর খাই, জল, ফল, দুধ, এগুলো আমার খানা।
তাই তো এই যে এখানে আমি দেখতে পাচ্ছি অনেক মুরব্বী বড় বড় ভক্ত নাকি এই যে বসে রয়েছে চারপাশে, আসলে এগুলো কি আপনার কি ভক্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনারা আমাকে মা বলেই ডাকছে, এই হিসেবে তারা আমাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, আমাকে গুরুমা বলে ডাকে বলেই তারা আমার ভক্ত।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনার ভক্তদের সাথে কয়েকজনের সাথে কথা বলবো। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে বসে রয়েছে প্রেম পাগলি, আসলে এই প্রেম পাগলির কিন্তু অনেক ভক্ত আমরা শুনেছি, মৌখিকভাবে শুনেছি ছয় হাজারেরও বেশি।
ওনার সঙ্গেই কথা বলে,
তো এখানে এখন আমি কথা বলবো। সালাম আলাইকুম, আর কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। তো এই যে এখানে যে যে গুরুমা যে প্রেম পাগলি, আর এই আস্তানায় বা এখানে যে দোকানে বসে রয়েছে, আসলে কে হচ্ছেন উনি, কে হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, উনাকে আমরা মা সম্বোধন করেছি, আত্মা থেকে মনে করেন ওনাকে আত্মার স্থান দিছি।
জি জি
আত্মার মা মনে করেন আমার জন্মদাতা একজন মা গর্ভধারিণী, আর ইনি হচ্ছে আমার আধ্যাত্মিকের শিক্ষা গুরু হিসেবে মা মানছি।
জি জি ও আচ্ছা আচ্ছা
এই কারণে আমরা ওনাকে শ্রদ্ধা বা
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এখানে কথা বললাম।
ওনার কাছ থেকে একটু কথা নেন।
আচ্ছা কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি ভাই।
মোটামুটি ভালো আছেন। এই যে এখানে যে প্রেম পাগলি দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে সেজেছে, কি আপনার মাথা?
হ্যাঁ, এটা আমার মাথা, এটা মনে করেন গুরু, শিক্ষা গুরু।
হ্যাঁ, শিক্ষাগুরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কবে থেকে আপনি শিক্ষা নিচ্ছেন?
এটা মনে করেন এই আজকে পূর্ণ ভক্তি দিয়ে দিলেন।
তাই?
হ্যাঁ, এরপরে হয়তো যোগাযোগ করবো, সে কি বলবি না বলবি।
ও আচ্ছা, নতুন আপনি ভক্ত সন্তান।
হ্যাঁ, আজকে নতুনই আমি দেখছি, একে নতুনই আজকে আমি অবস্থিত।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি নতুন ভক্ত।
হ্যাঁ, সে এখন নিবি কি না নিবি মেনে সেটা না, আর প্রায় পরে বলবো।
সেটা কথা হয়েছে আপনার সাথে? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটাও কিন্তু তার ভক্ত হতে যাচ্ছে। আপনি কি খবর, আপনি কি ভক্ত নাকি? আপনি কি ভক্ত? এখানে যে বসে রয়েছে যে প্রেম পাগলির যে প্রেমের দোকানে, আপনি কে?
আমি ওনাকে ভালোবাসি।
ভালোবাসেন?
জি।
তো আসলে ভালোবাসাটা কি মা সন্তানের মতো না আপনি?
মা সন্তানের মতন না, একটা একটা আছে গর্ভধারিণী মা, একটা রুহানি মা, ঠিক আছে?
তাই, মানে আপনি একজন ভক্ত সন্তান। জি জি, হ্যাঁ হ্যাঁ, রোহানি মা আপনার।
উনি হলো রুহানি মা। জি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই ভাই বললেন তিনি কিন্তু রোহানি মা। তো যাই হোক, হ্যাঁ, তাহলে আমি আপনাকে শেষবারের মতন আমি বলতেছি যে এখানে কেউ যদি ভিডিও দেখে আপনার ভক্ত হতে চায় তারা কোথায় যাবে?
ভাই মাজারে চলে আসো, একটা মাজারের ভিতরে, মাজারের ভিতরে এসো।
হ্যাঁ, আমার কাছে আসতে হবে।
হ্যাঁ, আরে ভালো প্রশ্ন।
আর কোথায়? এই মহাস্থানে?
আমার হ্যাঁ, আমার কাছে মহাস্থান আসলে আমাকে পাওয়া যাবে।
এখানে।
হ্যাঁ, কিন্তু তাকে
তো
এই জায়গায়
জ্ঞানী হতে হবে এবং ইমানদার হতে হবে,
বুঝতে পারছি।
অন্য জায়গা কি পাওয়া যাবে না, এই জায়গায়
তো আসলে ভালো মানুষ আসে তো বায়াত গ্রহণ করে না, যারা খারাপ মানুষ তারাই তো আসে ভালো হওয়ার জন্য।
না তাদের অন্তর আত্মাটা পরিষ্কার থাকতে হবে।
অন্তরাত্মা পরিষ্কার থাকতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, এই সেই মহাস্থানগড় যেখানে মহাপবিত্র ওরস শরীফ, আমরা জানি যে বাংলা নববর্ষ যে বৈশাখের শেষ বৃহস্পতিবারে কিন্তু অনুষ্ঠিত হয়, এবারেও কিন্তু তার কিন্তু ব্যতিক্রম নয়।
বাজান।
তো আমি মোশাররফ হোসেন ইমন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
এগুলো আমার ভক্ত মেয়ে হয়, এই যে আমার আমার ভক্ত মেয়ে।
কাম ছাড়া প্রেমের দোকান, এখানে তার অনেক সন্তান এখানে রয়েছে। পরবর্তীতে আবার আপনাদের সামনে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমি দেশের মানুষের জন্য একটা কথা বলবো যে আপনারা সবাই সত্যবাদী হন, সৎ পথে চলেন এবং মানুষের সাথে ধোঁকাবাজি করবেন না, চুরি করবেন না, ডাকাতি করবেন না, খুন করবেন না, আর ধর্ষণ করবেন না। আর আপনারা যদি আপনারা যদি অপরাধী না হন তাহলে আপনাদের জেলেও যেতে হবে না। আপনারা নিজেদের চরিত্র ঠিক করেন, সোনার মানুষ হন এবং আসেন আমরা সবাই মিলে সোনার বাংলা গড়ি।
ওকে, ধন্যবাদ।
কামসা।